নরসিংদীর রায়পুরায় উপজেলা নির্বাচনকে কেন্দ্র করে প্রতিদ্বন্দ্বী প্রার্থীর হামলায় ভাইস চেয়ারম্যান প্রার্থী সুমন মিয়া নিহত হওয়ার অভিযোগ পাওয়া গেছে। নরসিংদীর নিজস্ব প্রতিনিধি আর এল লায়ন সরকারের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। 22 মে বুধবার বেলা 12টায় উপজেলার চরাঞ্চল পাড়াতলী ইউনিয়নের মীরেরকান্দি মসজিদের পাশে এ ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয়রা জানায়, আগামী 29 মে রায়পুরা উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হবে। নির্বাচনকে সামনে রেখে ভাইস চেয়ারম্যান প্রার্থী সুমন মিয়া উপজেলার চরাঞ্চল পাড়াতলীতে গণসংযোগে যাওয়ার সময় তার গাড়িতে প্রতিদ্বন্দ্বী প্রার্থী আবিদ হাসান রুবেলের নেতৃত্বে আগ্নেয়াস্ত্র ও দেশীয় অস্ত্র নিয়ে হামলা চালায়। স্থানীয়রা জানায়, বাচ্চু মিয়ার ছেলে বাসেদ মিয়া, বাচ্চু মিয়ার ছেলে সজীব মিয়া, তারু মিয়ার ছেলে বাচ্চু মিয়া, মৃত মোতালেব মিয়ার ছেলে লতিফ মিয়া, তারা মিয়ার ছেলে জলিল মিয়া সহ রুবেলের সাথে আরও অনেকজন এই ঘটনার সাথে সরাসরি সম্পৃক্ত এবং এরাই সুমনের উপর হামলা চালায়। এ সময় হামলাকারীদের আঘাতে সুমন মিয়া আহত হন। আহত অবস্থায় স্থানীয় বাঁশগাড়ি পুলিশ ফাঁড়িতে আশ্রয় নেন তিনি। সেখান থেকে পুলিশ তাকে উদ্ধার করে বিকেলে স্থানীয় রায়পুরা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। উল্লেখ্য, নিহত সুমন মিয়া নরসিংদীর রায়পুরা উপজেলা চরসুবুদ্দি ইউপি চেয়ারম্যান হাজী নাসির উদ্দিনের ছেলে।
মামদির কান্দি নামক জায়গায় তাদের উভয় গাড়ি একটা পর্যায়ে তারা একই জায়গায় চলে আসলে উভয় গাড়ি তারা মানে ওই স্থানে উভয় গাড়ি কর্মী সমর্থকদের মধ্যে উত্তেজনা দেখা দেয়। দেখা দিলে এক পর্যায়ে তাদের মধ্যে হাতাহাতি হয়, গাড়ি ভাঙচুর করলে এক সময় এই তালা প্রতীকের ভাইস চেয়ারম্যান প্রার্থী সুমন মিয়া তিনি নিজেকে রক্ষা করার জন্য গাড়ি থেকে নেমে নিরাপদ স্থানে যাওয়ার জন্য দৌড় দেয়। দৌড় দেওয়ার পর্যায়ে এক পর্যায়ে তিনি অসুস্থ হয়ে পড়েন। অসুস্থ হলে তাকে ওই উদ্ধার করে তার সাথে থাকা সঙ্গীয় ব্যক্তিগণ তাকে হাসপাতালে নিয়ে আসেন। হাসপাতালে আনার পর ডাক্তার আনুমানিক সন্ধ্যা 6টা 10 ঘটিকার সময় তাকে মৃত বলে ঘোষণা করেন।